আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সাথে একটা লং ভ্লগ শেয়ার করব। আমি কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম মিনি ব্লগ হিসাবে। ওখানে ইটালির খোলা মার্কেটগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর আপনারা অনেক ভালো রেসপন্স দিয়েছেন। তাই চিন্তা করলাম আজকের এই সানি সানি ওয়েদারে আপনাদেরকে আবার ওই খোলা মার্কেটেই নিয়ে যাই। আমার বাসার পাশের মার্কেটটা উইকে 2 দিন বসে, সোমবারে এবং বুধবারে। যেহেতু আজকে বুধবার, তো অবশ্যই মার্কেটটা বসেছে। আর মার্কেটে যাওয়ার আগে চিন্তা করলাম যে হালকা পাতলা নাস্তা করে যাই, কারণ ওখানে দেরি হতে পারে। আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, তাই ঘরে নাস্তাটা করতে পারি নাই। মেয়েদের স্কুলেরও দেরি হয়ে যাচ্ছিল, ওদেরকে তাড়াতাড়ি নাস্তা করিয়ে আমি আর নাস্তা করতে পারি নাই। আর রাস্তাঘাটে এরকম ফুল দেখলে না অনেক ভালো লাগে, আর এই সামারের টাইমে অনেক সুন্দর সুন্দর ফুল দেখা যায়। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা মার্কেটে। আজকের মার্কেটগুলায় অনেক কিছুই ছিল, ব্যাগ ছিল। এই সব ব্যাগগুলা কয়েকটা 20 ইউরো, কয়েকটা 15 ইউরো, এখানে 50 ইউরোরও ব্যাগ আছে। মাঝে মাঝে ব্র্যান্ডের ব্যাগগুলাও ওরা অনেক কম দামে সেল করে থাকে। আর আমার কাছে মনে হয় রেগুলার ইউজের জন্য এখান থেকেই ব্যাগ কিনা ভালো। তো আমি এখানে প্লাজোগুলো দেখতেছিলাম, অনেকগুলা কালার ছিল, আর আমার কাছে তো ব্ল্যাকই ভালো লাগবে, কারণ black is my favourite. এরপর এখানে অনেক ব্রেসলেট ছিল, বাচ্চাদের জন্য টুপিও ছিল। যেহেতু সামার টাইম, এগুলো এখন অনেক দেখা যাবে। আর এই ক্যাপটা আমার কাছে অনেক কিউট লেগেছে, বাট আমার মেয়েদের ক্যাপ আছে, তাই আজকে আর কিনলাম না। এই কিউট কিউট ক্যাপগুলা 3 ইউরো ছিল, আর বড়গুলা মেবি 5 ইউরো ছিল। সামনে একটু হাঁটতেই দেখলাম আবারও ব্যাগের শপ। এখানে এই পিঙ্ক কালার ব্যাগটা আমার অনেক ভালো লেগেছিল, বাট যেহেতু আমার কাছে অনেক ব্যাগ আছে, তো এবার আর কিনলাম না কিছুই। দেখতে ভালো লাগে, কিনতে ভালো লাগে, কিন্তু ইউজ করতে ভালো লাগে না। এখানে কিছু জুয়েলারি ছিল যেগুলো 3 ইউরো, 4 ইউরো, 8 ইউরো, 6 ইউরো করে ছিল। সুন্দর লাগতেছিল দেখতে। এখানে কিছু ইয়ারিং ছিল অনেক সুন্দর সুন্দর, যেগুলো 1 টাকা করে বিক্রি করতেছিল। আমি যেহেতু ইয়ারিং পরি না, তাই আমি কিনলামও না। একটু হাঁটতেই দেখলাম অনেক সুন্দর সুন্দর ফুলের টব। এই সামার টাইমে ইটালিয়ানরা ফুল লাগাতে অনেক বেশি ভালোবাসে। আর এই ফুলের টবগুলো ওরা 10 ইউরো করে বিক্রি করতেছিল। বেবিদের জন্য কিউট কিউট কিছু খেলনাও ছিল, যেখান থেকে আমিও দুইটা কিনলাম। এখন আপনাদের সাথে শেয়ার করব আমি মার্কেট থেকে কি কি কিনলাম। একটা লং টপস কিনলাম, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। লেগিংস বা জিন্স দিয়ে এটা পরা যাবে। এরপর এই প্লাজোটা আপনারা তো আগেই দেখেছেন, অনেক সফট কাপড়ের ছিল, একটা পকেটও ছিল। এরপর কিনলাম আরেকটা টপস, এটাও একটু লং ছিল। এটার হাতাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটার কালারটা মিক্স হওয়ায় অনেক সুন্দর লাগতেছিল দেখতে। কিউট দুইটা ডল নিলাম, এরকমই আরেকটা নিয়েছি, কারণ আমার বেবিদের যদি দুইটা না হয় তাহলে তো প্রবলেম হয়ে যাবে, ওদের ঝগড়া কে আটকাবে। টপস দুইটাই আমি কিনেছি 6 ইউরো দিয়ে, আর প্লাজোটার দাম ছিল 5 ইউরো। এই ডল দুইটা আমার কাছ থেকে 2 ইউরো করে রেখেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।